আজকের গল্প কালা পাত্থার বাবাজি। আমি বাবলু আপনাদের গল্প শোনাচ্ছি। গল্প কালা পাত্থার বাবাজি, আজ শেষ পর্ব। আজ সকাল থেকে দুপুরের খাবার সময়টুকু বাদ দিলে দর্শনার্থীদের ভিড় প্রায় মাঝরাত পর্যন্ত পেরিয়ে যায়। আজ প্রায় 100 বস্তার মতন পাথর হয়েছে, আর টাকা গুনে প্রায় 5 লক্ষ টাকা হয়। পাথর বাবাজি কথা মতো এই টাকা সাবুবাবুর কাছে রাখা হয়। রাতে যে যার বাড়ি চলে যায়। পাথর বাবাজি শুয়ে পড়ে। ভোরবেলায় কালু বাবাজির জন্য চা বিস্কুট নিয়ে ক্লাবে ঢুকে দেখে বাবাজির বসার জায়গা ফাঁকা। পরে ব্যাপারটা স্পষ্ট হয়, বাবাজি এখান থেকে চলে গেছে। হাড়ভাঙা ক্লাবের সদস্যদের মধ্যে ব্যাপারটা জানাজানি হয়ে যায়। সাবুবাবু দৌড়ে আসে। পাথর বাবাজির বসার আসনটা পড়ে আছে। সাবুবাবু বলে, বাবাজির 5 লক্ষ টাকা আমার কাছে আছে, তা তো নিয়ে গেল না। ক্লাবের সিনিয়ররা চোখে জল ফেলে বলে, কালা পাত্থার বাবাজি ত্রিকালদর্শী ছিলেন, আমরা সবাই ধন্য হয়েছি এই বাবাজিকে নিজের চোখে দেখতে পেয়ে। আস্তে আস্তে হাড়ভাঙা ক্লাবের লোকজন ভিড় বাড়তে থাকে। একসময় সাবুবাবু রানাকে বলে, রানা, বাবাজির বসার আসনটা ভাঁজ করে রেখে দে। রানা আসন তুলতে গিয়ে চমকে যায়। রানা ডাক দেয়, সাবুবাবু। সাবুবাবু দৌড়ে যায়, দেখে বসার আসনের নিচে একটা চিঠি। চিঠিটায় কী লেখা তা জানতে সবাই ভিড় জমে যায়। প্রায় হাজার দুই উৎসাহিত জনগণ জানতে চায় এই চিঠিতে বাবাজি কী লিখেছেন। বাধ্য হয়ে সাবুবাবুর নির্দেশে রানা চিঠিটা হাতে নিয়ে ক্লাবের বাইরে যায়। এবার জনগণ চিৎকার করে বলে, ত্রিকালদর্শী কালাপাত্থার বাবাজির জয়, ত্রিকালদর্শী কালাপাত্থার বাবাজির জয়, ত্রিকালদর্শী কালাপাত্থার বাবাজির জয়। এবার রানা বলে, বাবাজির লেখা চিঠিটা আমি আপনাদের সামনে পড়ে শোনাব। রানা চিঠিটা পড়া শুরু করে। আমার ভক্ত বেটা বেটিদের সবাইকে কালাপাত্থার বাবাজির আশীর্বাদ দিলাম। আমি এখানে থেকে না বলে চলে যাচ্ছি, তোরা দুঃখ করিস না। এই বুড়া বাবা, তুই বহুত আচ্ছা আছিস। তুই রানা ক্লাবের ছেলেরা আমাকে অনেক যত্ন করেছিস। মন খারাপ করিস না। ভক্তদের 100 বস্তা পাথর আর 5 লক্ষ টাকা দিয়ে হাড় ভাঙা ক্লাবটা দোতলা করবি। মাঠের পাশের জমিটার উপর বড় দেখে একটা হল ঘর করবি, কারণ এ পাড়ার বা আশপাশের পাড়ার বিয়ে, শ্রাদ্ধ, জন্মদিন যে কোনো অনুষ্ঠানে এটা ভাড়া দিবি। এতে যে টাকা হবে তাতে ক্লাবের উন্নতি, খেলাধুলা ও গরিব মানুষকে সাহায্য করবি। এইখানটা একটা ঠাকুরের মন্দির করবি, আর বুড়া বাবাকে এবারে ক্লাবের প্রেসিডেন্ট করবি। আর একটা কথা, কালুর চায়ের দোকানটা বড় করার জন্য সাহায্য করবি। একজনের সঙ্গে দেখা হলো না, সেটা ঘেটু আমার স্বপ্নে এসেছিল, আশীর্বাদ করে দিয়েছি। ইতি কালা পাত্থার বাবাজি, বোম ভোলে। ক্লাবের সদস্য ও ভক্তদের ভিড় খালি হতে হতে প্রায় দুপুর হয়ে যায়। একটা সময় সাবুবাবু আর রানা বাড়ি যাওয়ার জন্য ওঠে। সাবুবাবু বাবাজি চিঠিটা অমূল্য সম্পদ বলে আলমারি খুলে একটা ফাইল বার করে চিঠিটা ফাইলে রেখে ফাইলটা বন্ধ করতে যাবে, তখনই একটা চিঠি ফাইল থেকে পড়ে যায়। সাবুবাবু চিঠিটা তুলে দেখে, চিঠিটা থানার বড়বাবুকে লেখা চিঠি, যা গত বছর দুর্গাপুজোয় পারমিশন করার জন্য এটা ঘেটু অর্থাৎ ঘটেশ্বর ব্যানার্জির লেখা চিঠি। সাবুবাবুর মাথায় কী যেন একটা স্ট্রাইক করে, লেখাটা তো ঘেটুর, কিন্তু পাথর বাবাজির চিঠির লেখাটা একরকম লাগছে কেন? রানা ভালো করে দেখে বলে, তার মানে পাথর বাবাজি আর কেউ নয়, নিশ্চিত এটা ঘেটুদা। রানা বলে, 3 দিন হলো ঘেটুদা ছিল না, আমায় বলেছে আউটডোরে শুটিং আছে। সাবুবাবু, রানা, বিট্টু, আদি, টনি ঘেটুর বাড়ি যায়। ঘেটুর মাকে বাড়ির বাইরে থেকে ডাক দেয়, মাসিমা ঘেটুদা কোথায়? মাসিমা বলে, এই তো ঘেটু ঘুমাচ্ছে। সাবুবাবু ও ক্লাবের সাঙ্গপাঙ্গরা ঘরে ঢুকে ঘেটুকে ঘুম থেকে তোলে।
সাবুবাবু এবার ঘেটুর কান ধরে বলে, হারামজাদা, কালা পাত্থার বাবাজি সেজে আমার নমস্কার নিলি কি করে? ঘেটু সাবুবাবুর পায়ে হাত দিয়ে বলে, সাবুবাবু এবারের মতো ক্ষমা করে দিন। সাবুবাবু ক্ষমা করে দেয়। আদিকে 500 টাকা দিয়ে বলে, আদি, ঘেটুর জন্য গরম গরম রসগোল্লা নিয়ে আয়। সাবুবাবু ঘেটুকে বুকে জড়িয়ে ধরে বলে, ঘেটু, তোর মাথায় এত বুদ্ধি, ক্লাবের উন্নতি, পাড়ার গরিব মানুষদের সাহায্য, মন্দির তৈরি, বিয়ের অনুষ্ঠান করতে খরচ কমানোর এত কিছু চিন্তা করিস, তারপর আমাকে প্রেসিডেন্ট করা, ধন্য ধন্য ঘেটু ব্যানার্জি। নিজের হাতে ঘেটুকে রসগোল্লা খাইয়ে দেয় সাবুবাবু। সাবুবাবু সবাইকে বলে, একটা কথা সবাই কান খুলে শুনে নে, পাড়ার কোনো মানুষজন যেন না জানতে পারে এই পাত্থার বাবাজি আসল পরিচয়। কারণ ঘেটু আমাদের এই পাড়ার সবার ভালোর কথা ভেবেই এই কাজ নিঃস্বার্থভাবে করেছে। কিন্তু লোকজন এই সব কিছু জানতে পারলে ঘেটুর প্রতি ভালোবাসা ও বিশ্বাস থাকবে না। সবাই ঘেটুকে বলবে ঘেটু লোক ঠকায়। এক বছর পর পাথর বাবাজির কথা মতো সব কিছু তৈরি হয়েছে। আজকের গল্প কালা পাত্থার বাবাজি সমাপ্ত। আমার গল্প শুধুমাত্র বিনোদন না ভেবে আসুন না, আমি আপনি আপনারা এমন একজন পিতা, স্বামী, বন্ধু হতে পারি। বড়দের সম্মান, ছোটদের ভালোবাসা, আমাদের ব্যক্তিত্ব এমনভাবে বিকশিত করতে পারি যাতে মহিলা ও শিশুরা আমাদের সাথে সুরক্ষিত ও সম্মান বোধ করবে। নমস্কার, আমি আপনাদের এতক্ষণ গল্প শোনাচ্ছিলাম। আমার গল্প আপনাদের কেমন লাগছে জানাবেন। এই রকম সুন্দর সুন্দর গল্প শুনতে চান তাহলে অবশ্যই গল্পের ডায়েরি চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। শুভরাত্রি।